যখন গ্যালারিতে রোহিত আর বিরাটের স্ত্রীদের দেখি, হঠাৎ কেন সৌরভের মুখে ঋতিকা অনুষ্কার কথা? 2011-র পরে বিশ্বজয়ের স্বাদ পায়নি ভারতবাসী। গত বছর দেশের মাটিতে ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরে তীরে এসে তরি ডুবেছিল। গোটা দেশ তাকিয়ে থাকে 11 জন ক্রিকেটারের দিকে। গ্যালারিতে উপস্থিত থাকেন স্ত্রী পরিবারও। সেটাকেই কি বাড়তি চাপ বলে মনে করেন সৌরভ গঙ্গোপাধ্যায়? সম্প্রতি এক ক্রীড়া বিষয়ক ওয়েবসাইটে সাক্ষাৎকার দিয়েছেন প্রাক্তন ভারত অধিনায়ক। ঠিক কোথায় ভুল হচ্ছে টিম ইন্ডিয়ার, যে কারণে বহু বছর আইসিসি ট্রফির থেকে দূরে থাকতে হচ্ছে? সৌরভ মনে করেন ভারতীয় ক্রিকেট টিমকে অতিরিক্ত চাপ নিতে হয়, সেটা খেলার প্রভাব ফেলে। শুধু দেশের ম্যাচ বলে নয়, আইপিএলেও মাঠে থাকে ক্রিকেটারদের পরিবার। রোহিত বিরাটদের সাফল্যের ব্যর্থতার সঙ্গী হন ঋতিকা আর অনুষ্কা শর্মারা। সেই প্রসঙ্গে উল্লেখ করে বলেন, সুযোগ পেলে রাহুলকে আমি একটা পরামর্শ দিতে চাই, একটু কম চাপ নাও। যখন আমি রোহিতের স্ত্রীকে গ্যালারিতে দেখি তখন বুঝি ও কতটা চাপের মধ্যে থাকে। একইভাবে বিরাটের স্ত্রীকে দেখলেও চাপটা বোঝা যায়। ভারতে আমরা ঠিক এই ভুলটাই করি, ভালো করার জন্য নিজেদের বড্ড বেশি ঠেলে দিই। ঠিক এই কারণেই 2003-এর বিশ্বকাপ ফাইনালে হারতে হয়েছিল। গত বছর ফাইনালে একই ভুল হয়েছিল, অথচ ধারে ভারে এগিয়েছিল রোহিত রায়। সৌরভ মনে করেন 2023-এর বিশ্বকাপের কথা ভাবলে মনে হয় আমাদের চাপ মুক্ত থাকা উচিত ছিল, আরও স্বাধীনভাবে খেলতে পারতাম। আর 2023-এর ফাইনাল ছাড়া আমরা সেরা টিম ছিলাম। আর 2023-এর ফাইনাল ছাড়া আমরা সেরা টিম ছিলাম। তাই 2023-এর ফাইনাল ছাড়া আমরা সেরা টিম ছিলাম। তাই আমি একটাই জিনিস চাই, চাপ ছাড়া খেলো, স্বাধীনভাবে খেলো। সৌরভের বার্তা কি পৌঁছবে দ্রাবিড়ের কাছে? কোটি কোটি দেশবাসী কিন্তু রোহিতদের দিকেই তাকিয়ে। Bureau report, UJ news.